আমরা হয়তো অনেকেই মনে করি যে নায়ক যে নায়িকার সাথে অভিনয় করে সে হয়তো বাস্তব জীবনে তার বউ, কিন্তু তা নয়। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে এমন কিছু নায়ক যাদের বাস্তব জীবনে বউ, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। তো আজকের এই ভিডিওতে এমন চারজন ব্যক্তিকে দেখতে চলেছেন যাদের বাস্তব জীবনের বউ আপনি আগে কখনো দেখেননি। তাহলে চলুন শুরু করি। তো শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তার মধ্যে এক নম্বর রয়েছে ফারহান আহমেদ Jovan. হয়তো আমরা প্রতিনিয়ত তার নাটক দেখে থাকি, বেশ জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের মাঝে। অনেক সুন্দর সুন্দর নাটক এবং অভিনয় করেন তিনি। প্রতিনিয়তই নাটক করেছেন নতুন নতুন নায়িকাদের সাথে, কিন্তু বাস্তব জীবনে আপনি হয়তো তার বউ এখনও দেখেননি। তাহলে চলুন দেখেন এই বাস্তব জীবনে এই ফারহান আহমেদ জোভানের বউ কতটা সুন্দর এবং কি করছে। তার জন্ম আঠারোই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। জোভানের ছোট ভাই এবং বোন রয়েছে। তার বাবা একজন ব্যবসায়ী। ফারহান আহমেদের বর্তমান বয়স বত্রিশ। দুই হাজার চব্বিশ সালে সার্জিন আহমেদ নির্জনাকে বিয়ে করে সংসার শুরু করেন তিনি। এই হচ্ছে ফারহান আহমেদ জোভানের বউ। দুই হাজার চব্বিশ সালে বিয়ে করে সংসার করছেন এখনও নির্জনাকে নিয়েই। বাস্তব জীবনে ফারহান আহমেদ জোভানের বউকে দেখে আপনার কি মনে হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। এই ঈদ আসছে জোভানের নতুন ধামাকা, ঈদে নিয়ে আসছে নতুন নতুন নাটক। আপনি যদি জোভানের একজন ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন তার নাটকগুলো কেমন লাগে। দুই নাম্বার রয়েছে Siam Ahmed, যিনি ছোট পর্দা থেকে এবার বড় পর্দায় অভিষেক হয়েছে, নাটক থেকে এবং মুভিতে পা রেখেছেন। Siam Ahmed বাংলাদেশের একজন অভিনেতা, মডেল এবং ব্যারিস্টার। তার জন্ম হয় উনিশশো নব্বই সালে। বর্তমান বয়স তার চৌত্রিশ বছর। তিনি পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার আঠারো সালে সাম্মা রুশাফি অবন্তীকে বিয়ে করে সংসার শুরু করেন। তাদের একটি সন্তান রয়েছে, তার নাম হচ্ছে জুরাইস আহমেদ জায়ান। বাস্তব জীবনে এই হচ্ছে সিয়াম আহমেদের সুন্দরী বউ। সিয়াম আহমেদের বউ দেখে আপনার কি মনে হলো, কতটা সুন্দর সে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সিয়াম আহমেদের নাটক এবং মুভিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। দুই হাজার আঠারো সালে সংসার করে একটি ছেলে নিয়ে সংসার করছেন Siam Ahmed. এখনও সপরিবার নিয়ে একসাথে সংসার করছেন Siam Ahmed. এই ঈদে সিয়াম আহমেদের নতুন একটি মুভি আসছে জঙ্গলি, অবশ্যই মুভিটি দেখে নেবেন। সিয়াম আহমেদের নাটক এবং মুভিগুলো কেমন লাগে এবং জঙ্গলি মুভিটি কেমন হয়েছে ট্রেলার দেখেই বুঝতে পারছেন। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। তিন নম্বর রয়েছে জিয়াউল ফারুকী অপূর্ব। তিনি বাস্তব জীবনে শুধু একটি নয়, তিন তিনটি বিয়ে করছেন। তো আজকের এই ভিডিওতে জানাবো জিয়াউর রহমান অপূর্বর কোন বউটি কেমন এবং কার সাথে সংসার করছেন তিনি। জিয়াউল ফারুক অপূর্ব, যিনি অপূর্ব নামেই পরিচিত, তিনি একজন বাংলাদেশের অভিনেতা ও মডেল। অপূর্ব টেলিভিশনের নাটকের মধ্যে দিয়েই তার কর্মজীবনের অভিষেক হয়।
তার জন্ম উনিশশো তিরাশি সালে, বর্তমান বয়স তার একচল্লিশ। তার নাটকের মধ্যে অন্যতম নাটক ছিল বড় ছেলে, বেশ জনপ্রিয়তা পেয়েছিল দর্শকদের মাঝে। Apurba, তিনি একটি নয় তিন তিনটি বিয়ে করেছেন। বর্তমানে তিনি কার সাথে সংসার করেছেন তাও জানাবো আজকের এই ভিডিওতে। Apurba দুই হাজার দশ সালে আঠারোই আগস্ট ভালোবাসে বিয়ে করেছিলেন মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে। প্রভার প্রাক্তন প্রেমিক রাজীবের সাথে সম্পর্ক জানার পর দুই হাজার এগারো সালে একুশে ফেব্রুয়ারি প্রভার সাথে বিবাহ বিচ্ছেদ করেন Apurba. প্রভার সাথে বিচ্ছেদ হওয়ার পর দুই হাজার এগারো সালে একুশে ডিসেম্বর নাদিয়া হাসান অদিতিকে বিয়ে করেন তিনি। তাদের একটি সন্তান হয়েছিল। দুই হাজার বিশ সালে অদিতির সাথেও বিবাহ বিচ্ছেদ হয়। তারপর তিনি নতুন বিয়ে করেন দুই হাজার একুশ সালে শাম্মাকে বিয়ে করছেন। বর্তমানে তিনি শাম্মার সাথে সংসার করছেন নিজের সন্তান এবং পরিবারের সাথেই। বাস্তব জীবনে আপনি হয়তো তার বউ এখনও দেখেননি, এটি হচ্ছে তার ছেলে, এটি হচ্ছে তার বাস্তব জীবনের বউ। চার নম্বর রয়েছে সায়েদ জামান শাওন। প্রতিনিয়তই তার নাটক না দেখা গেলেও বেশ জনপ্রিয়তা রয়েছে তার। তার স্ত্রী হচ্ছে টয়া। প্রতিনিয়তই দুজনে একসাথে ভিডিও করছেন সোশ্যাল মিডিয়ায়। তারা দুজনেই নাটক করেন। টয়া এবং সায়েদ জামানের নাটক আপনার কাছে কেমন লাগে? শাওন এবং টয়ার ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। টয়া এবং শাওন প্রতিনিয়তই দুজনে ঘোরাফেরা এবং সুখে সংসার করছে দুজনেই। প্রথম বিয়েই তাদের দুজনের, ভালোবেসে বিয়ে করেছেন টয়া এবং শাওন। এই দুজনের জুটি কেমন হয়েছে, দুজনের নাটক এবং অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। শাওন এবং টয়ার নাটকগুলো কেমন হয়, প্রতিনিয়তই ট্রাভেলিং করে এবং বেশ জনপ্রিয় জুটি রয়েছেন শাওন এবং টয়া। আপনার কাছে কোন জুটিটি সবচেয়ে বেশি ভালো লেগেছে, কার বউ বেশি সুন্দর এবং কার সাথে সবচেয়ে ভালো মানিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত।